তবে আমার জানা মতে আমি কাউকে কোনো ক্ষতি করিনি, উপকারই করছি, আমি কারোর ক্ষতি করে নাই। এখন কোন সূত্রে এই কাজগুলা করতেছে এটা তো আমি বলতে পারতেছি না।
কিছুদিন আগে ওই যে ওই পাশে দুটো ফেলাছে, আবার এই যে এই আজকে গত দুদিন হইলো আপনার হলো যে এই জায়গায় দুটো ফেলাছে।
আসসালামু আলাইকুম। কৃষক যখন তার বুক ভরা স্বপ্ন নিয়ে আর আগামী 20 থেকে 25 দিনের মধ্যে কাঙ্ক্ষিত ফসল ঘরে তুলবে, সেই স্বপ্নই যখন বিভোর, তখন তার সাথে ঘটে গেল এক ন্যাক্কারজনক ঘটনা। রাজবাড়ীর পাংশায় শত্রুতার এক চরম বহিঃপ্রকাশ ঘটেছে। কৃষক বশির আহমেদের 44% পেঁয়াজের জমিতে রাতের আধারে দুর্বৃত্তরা প্রায় 5 শতাংশের অধিক পেঁয়াজ তুলে নষ্ট করেছে। আমরা শুনব কৃষক বশির আহমেদের মুখ থেকে যে তার কোনো শত্রুতা পূর্বে ছিল কিনা, তার ব্যক্তিগত কোনো শত্রুতা কারোর সাথে আছে কিনা, বা সে কি মনে করছে, এই ব্যাপারে আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো কৃষক বশির আহমেদ।
জি।
আচ্ছা, এখন আপনার এই 44% পেঁয়াজের জমিতে আপনি যখন চারা থেকে শুরু করে চাষ থেকে শুরু করে সেচ থেকে শুরু করে সর্বসাকুল্যে এই পর্যন্ত কত টাকা ব্যয় করেছেন?
এই পর্যন্ত প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে।
আচ্ছা, এইটা যখন আর 15 থেকে 20 দিন পরেই তো ঘরে তোলার স্বপ্ন নিয়ে বসে আছেন, তাই তো? তো এই 15 থেকে 20 দিন পরে এইটা আনুমানিক কি পরিমাণ আপনার প্রফিট বা কি পরিমাণ অর্থ আপনাকে দিবে বলে আপনার মনের আশা?
ইনশাল্লাহ আশা করেছি আজকের বাজারে গেল 2400 টাকা মন পেঁয়াজ, সেই হিসাবে 2000 টাকা করেও যদি হয় ইনশাল্লাহ প্রায় 2 থেকে 3 লক্ষ টাকার ফসল হবে আল্লাহ দিলে।
বিষয়টাকে বিবেচনা করে আপনি আইনি কোনো সহযোগিতা বা আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা, বা আপনার এলাকার আইনি কোনো সহযোগিতা চেয়েছেন কিনা?
আইনি সহযোগিতা চাওয়ার মধ্যে আমাদের সমাজের মাতব্বর, এলাকার গণ্যমান্য ব্যক্তি সবাইকে জানাইছি এবং প্রশাসনের কথা বলছে। তা হলো আপনার এই নিউজ করা হয়েছে, এই সবাই জানেন, প্রশাসনকে কোনো জানানো হয়নি।
কে বা কারা এগুলা করতে পারে বলে আপনার একটা মনে হয়?
তো এখন চলাফেরায় কার মনে কি আছে এটা তো বলতে পারি না, তবে আমার জানা মতে আমি কাউকে কোনো ক্ষতি করিনি, উপকারই করছি, আমি কারোর ক্ষতি করে নাই। এখন কোন সূত্রে এই কাজগুলা করতেছে এটা তো আমি বলতে পারতেছি না।
এই মাঝে মাঝে দুদিন একদিন পর পরে এইসব ধরনের ঘটনা হয়। কিছুদিন আগে ওই যে ওই পাশে দুটো ফেলাছে, আবার এই যে এই আজকে গত দুদিন হইলো আপনার হলো যে এই জায়গায় দুটো ফেলাছে। এরা তো চাষবাস করে, এদের চাষের উপরে সবকিছু নির্ভর করে, ঠিক আছে। আবার এই যে কিছুদিন আগে আপনার এই যে এই এলাকায় যে আমাদের এই যে কাইম আছে, যে ওরা আপনার রসুন মসুন যা আছে কাটি কুটি থুয়ে দিয়েছে, পিএসটি সব উপরে টুপরে রাখিতেছে। এরা এই লোকগুলোর খুঁজে পায় না। হ্যাঁ, এরা নিরীহের মতো কি করবে, একজনের আপনার না পারে তার তো দোষ দেওয়া যায় না, ঠিক আছে। এরা এই মানে হাউকাউ করে, অমুকের দেখায় তো অমুকের দেখায়, এই ব্যাপারে কেউ অ্যাকশন করে না।
কৃষক বশির আহমেদের সাথে যেটা ঘটেছে এটা খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটেছে। শুধু কৃষক বশির আহমেদের সাথে যে ঘটবে বা ঘটেছে এটাই যে শেষ এমনটা নয়। এই পাংশা উপজেলার যে আইনি প্রশাসন, বা আইনি যে সেক্টরগুলো আছে তারা যদি এই কৃষক বশির আহমেদকে কেন্দ্র করে এগুলোর পদক্ষেপ না নেয়, লাগাতার এরকম কিন্তু তারা দুর্বৃত্তদের কবলে পড়বে। এই জন্য আমাদের always update 24 নিউজের মাধ্যমে প্রশাসনের কাছে আকুল আবেদন, কৃষক বশির আহমেদের যে ঘটনাটা দুর্বৃত্তরা ঘটিয়েছে এটাকে কেন্দ্র করে তাদেরকে দৃষ্টান্তমূলক আইনের আওতায় আনতে হবে। দর্শক, আমরা ছিলাম পাংশা উপজেলার পাট্টা ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড পাট্টা গ্রামে। আমি Mohammad Yusuf, always update 24 news, Pangsha, Rajbari.